অনেক সময় কিছু অভ্যাস বাচ্চাদের মানসিক বিকাশ এবং বুদ্ধির বিকাশে বাধা হয়ে দাঁড়ায়। আজকের এই ভিডিওটিতে আমি এমন কিছু সাধারণ ভুলের কথা বলবো যে ভুলগুলো অধিকাংশ বাবা মায়েরা, বিশেষ করে মা, অনিচ্ছাকৃতভাবেই কিন্তু করে থাকেন। গবেষকরা গবেষণা করে দেখেছেন এই ভুলগুলো যদি কন্টিনিউয়াসলি বা রিপিটেডলি করা হয় তাহলে কিন্তু বাচ্চাদের বুদ্ধির বিকাশটা ব্যাহত হয়। এই যে আমরা সবাই অনেক বেশি উদ্বিগ্ন থাকি যে বাচ্চাদের মেধার বিকাশটা কি করে করা যায়, কি করে বাচ্চাদেরকে জিনিয়াস করা যায়, সেই জন্য বিভিন্ন ধরনের স্কিল অ্যাপ্লাই করি, বিভিন্ন ধরনের টিপস ফলো করি। কিন্তু গবেষকরা মনে করেছেন এই ভুলগুলো যদি রিপিটেডলি করা হয় তাহলে কিন্তু বাচ্চাদের বুদ্ধির বিকাশটা ব্যাহত হয়, বাচ্চাদের সঠিক ব্রেন ডেভেলপমেন্টের পথে কিন্তু অন্তরায় হয়ে দাঁড়ায় এই ভুলগুলো। সুতরাং এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন, আপনি যদি নতুন মা হয়ে থাকেন অথবা আপনি যদি গার্ডিয়ান হয়ে থাকেন, প্যারেন্টস হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম ভুলটি হচ্ছে বাচ্চাকে সবসময় নিয়ন্ত্রণ করার চেষ্টা করা। অনেক মা মনে করেন যে বাচ্চাকে সবসময় নির্দেশনা দিলে বা শিখিয়ে দিলে বাচ্চার বুদ্ধি বাড়বে, কিন্তু বাস্তবিক পক্ষে কি হয়, এতে শিশু নিজের মতো করে চিন্তা করার সুযোগই পায় না। তো এক্ষেত্রে আপনার করণীয় কি? বাচ্চাকে নিজের সিদ্ধান্ত নিতে উৎসাহিত করুন, বাচ্চাকে প্রশ্ন করতে দিন এবং সমস্যা সমাধানে তার নিজস্ব চিন্তা ব্যবহার করতে দিন। দু নাম্বার ভুলটির কথা বলবো, সেটা হচ্ছে প্রশ্ন করলে বিরক্ত হওয়া বা থামিয়ে দেওয়া। দেখুন, সবসময় মনে রাখবেন শিশুরা যখন প্রশ্ন করে তখন সে কিছু না কিছু শেখার চেষ্টা করে। অনেক মা বা অনেক গার্ডিয়ানরাই কিন্তু বিরক্ত হয়ে বলেন, এত প্রশ্ন করো না, এত প্রশ্ন করো কেন? তো এই ক্ষেত্রে বাচ্চার যেন মানসিক বিকাশটা বাধাগ্রস্ত না হয়, বাচ্চার যেন বুদ্ধির বিকাশটা বাধাগ্রস্ত না হয়, সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনি কি করবেন? ধৈর্য ধরে শিশুর প্রশ্নের উত্তর দিন, শিশুকে সময় দিন এবং শিশুকে জিজ্ঞেস করুন, তুমি এমন কেন ভাবছো বলো তো? সে যখন প্রশ্ন করবে তখন উল্টো আপনিও তাকে প্রশ্ন করুন, এতে করে কিন্তু সে চিন্তা করতে শিখবে এবং এটাই কিন্তু তার চিন্তার বিকাশটা ডেভেলপ করার একটি পন্থা। তিন নাম্বার যে ভুলটির কথা বলবো সেটা হচ্ছে ভুল করলে শাস্তি দেওয়া। দেখুন, আমরা জানি যে ভুল কিন্তু শেখারই একটি মাধ্যম, কিন্তু যদি বাচ্চা ভুল করলে তাকে বকা বা শাস্তি দেওয়া হয় তাহলে কিন্তু সে শেখার আগ্রহটা হারিয়ে ফেলে। তো এক্ষেত্রে আপনার করণীয় কি? আপনি কি করবেন? এই ভুলটাকে শেখার সুযোগ হিসেবে নিন। বাচ্চা যখন ভুল করবে তখন তাকে বুঝিয়ে দিন কিভাবে করলে ভালো করা যেত এবং সে যে ভুলটা করছে সেটাকে ধরিয়ে দিন। চার নাম্বার যে ভুলটির কথা বলবো সেটা হচ্ছে খেলার সময়কে গুরুত্ব না দেওয়া। দেখুন, আমরা অনেক বাবা মাই কিন্তু ভেবে থাকি যে বাচ্চাদেরকে খেলার পরিবর্তে যদি বই দিয়ে বসিয়ে রাখি, যদি বাচ্চাদেরকে বেশি পড়াশোনায় আগ্রহী করে রাখা যায় তাহলে বাচ্চার বুদ্ধি বাড়বে। সেই জন্য আমরা করি কি, খেলার সময়টা কমিয়ে দিই, উল্টো যখন বাচ্চা খেলার টাইম তখন বাচ্চাকে বই দিয়ে বসিয়ে রাখি। এটা কিন্তু খুব মারাত্মক একটি ভুল। গবেষকরা মনে করছেন এই যে এই ভুলটি যারা যারা করেন তারা কিন্তু খুবই ভুল করছেন। এই ভুলটির মাধ্যমে কিন্তু বাচ্চা তার সৃজনশীলতা হারিয়ে ফেলে এবং দেখুন, খেলার মাধ্যমে কিন্তু বাচ্চা সৃজনশীলতা শিখতে পারে, বাচ্চার বিশ্লেষণের ক্ষমতাটা ডেভেলপ করে। এই যে বিশ্লেষণ করা বা প্রবলেম সলভিং যে স্কিলটা সেটা কিন্তু ডেভেলপ করে খেলার মাধ্যমে।
তো এই ক্ষেত্রে আপনি কি করবেন বা আপনার কি করণীয়? আপনি শিশুকে ফ্রি প্লে টাইম দিন এবং শিশুকে যৌক্তিক খেলায় উৎসাহিত করুন। শিশুকে এমন সব খেলার ব্যবস্থা করে দিন যে খেলাগুলোর মাধ্যমে শিশুর ইমাজিনেশন স্কিলটা ডেভেলপ করে, শিশুর কল্পনা শক্তির বিকাশ হয়। যেমন পাজল, লোগো, ব্লক, এই খেলাগুলোতে শিশুকে বেশি করে উৎসাহ দিন। পাঁচ নাম্বার যে ভুলটির কথা বলবো সেটা হচ্ছে স্ক্রিন টাইম অতিরিক্ত দেওয়া বা একেবারেই না দেওয়া, মানে সম্পূর্ণভাবে নিষেধ করে দেওয়া। দেখুন, গবেষকরা মনে করছেন এই দুটোই কিন্তু বাচ্চার জন্য ক্ষতিকর। অনেক বেশি যদি বাচ্চাকে স্ক্রিন টাইম দেওয়া হয়, বাচ্চা যদি অনেক বেশি স্ক্রিনে অ্যাডিক্টেড হয়ে থাকে, তাহলে সেটার কিন্তু অনেক ভয়ঙ্কর ফলাফল রয়েছে। আবার যদি একদমই না দেওয়া হয় সেটারও বেশ ক্ষতিকর প্রভাব রয়েছে বলে গবেষকরা মনে করছেন। অনেকেই কিন্তু মনে করেন যে বাচ্চাদেরকে যদি বেশি বেশি কার্টুন দেখানো হয় তাহলে বাচ্চাদের বুদ্ধি বাড়ে। আবার অনেকেই মনে করেন না, কার্টুন একদমই দেখানো যাবে না, কোনো স্ক্রিন দেখানো যাবে না বাচ্চাদেরকে। তো গবেষকরা কি মনে করছেন এই ক্ষেত্রে আপনার করণীয় কি? বয়স অনুযায়ী বাচ্চার জন্য নির্ধারিত স্ক্রিন টাইম রাখুন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা গবেষকরা মনে করেছেন সেটা হচ্ছে শিক্ষামূলক কন্টেন্ট দিন, মানে শেখা যায় কি শিখছে বাচ্চা, যেন বাচ্চা শিখতে পারে সেই ধরনের কন্টেন্ট দিন বাচ্চাদেরকে। এবং বাচ্চা যখন স্ক্রিন টাইমটা শেষ হয়ে যাবে একটা নির্দিষ্ট সময় পর, যখন বাচ্চা আর স্ক্রিন দেখবে না, তখন বাচ্চার সাথে আপনি আলোচনা করুন যে সে যে এতক্ষণ দেখলো সেটা থেকে সে কি শিখতে পারলো, সে কি দেখেছে, সে যা দেখেছে সেটা আপনার সাথে ডিসকাস করতে বলুন এবং আপনিও তাকে জিজ্ঞেস করুন সে কি দেখেছে এবং সেখান থেকে সে কি শিখেছে। এবং গবেষকরা গবেষণা করে দেখেছেন এই কনভারসেশনটা যদি আপনি করেন তাহলে কিন্তু এটা থেকে বাচ্চার মানসিক যে বিকাশটা সেটা খুব সুন্দর হয়, আপনার সাথে তার গুড বন্ডিং হয়, একটা খুব সুন্দর একটা বন্ধন তৈরি হয় আপনার সাথে এবং আপনার সাথে তার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয় এবং তার ভোকাবুলারি মানে তার শব্দ ভাণ্ডারটা অনেক বেশি স্ট্রং হয়, শক্তিশালী হয়, সমৃদ্ধ হয়, তার ভাষার বিকাশটা শক্তিশালী হয়, তার তার কমিউনিকেশন স্কিলটাও খুব বেশি ডেভেলপ করে। ছ নাম্বার যে ভুলটির কথা বলবো, যেটা অধিকাংশ মায়েরাই এই ভুলটা অনেক সময় করে থাকেন, গবেষকরা গবেষণা করে দেখেছেন নাইনটি নাইন পার্সেন্ট মায়েরাই এই ভুলটা করে থাকেন। এটা হচ্ছে নিজেই সবকিছু করে দেওয়া। অনেক মা ভাবেন আমি করে দিচ্ছি যেন বাচ্চা কষ্ট না পায়। গবেষণায় দেখা গেছে এতে কিন্তু বাচ্চা নিজের সক্ষমতা তৈরি করতে পারে না। আপনি কি করবেন এক্ষেত্রে আপনার করণীয় কি বলে গবেষকরা মনে করেছেন? গবেষণায় দেখিয়েছেন যে আপনি যদি বাচ্চাদেরকে একটু একটু কাজ করতে দিন, যেমন বাচ্চা নিজের ব্যাগ গোছানো, জামা গোজা, নিজে নিজে জুতা পরা, বাইরে থেকে এসে নিজে নিজে জুতা খোলা, তাহলে কিন্তু এতে করে কিন্তু বাচ্চার সেলফ ডিপেন্ডেন্সি তৈরি হয়, বাচ্চার আত্মবিশ্বাসটা অনেক বেশি স্ট্রং হয় এবং বাচ্চার মেন্টাল এবিলিটিটা কিন্তু এক ধাপ উপরে উঠে যায়। আপনার যদি মনে হয় যে বাচ্চা পারছে না, একদমই করতে পারছে না, আপনি ওকে সাহায্য করুন প্রয়োজনে, কিন্তু কাজটা ওকে করতে দিবেন। আরেকটি ভুলের কথা বলবো, সেটা হচ্ছে অতিরিক্ত তুলনা করা। মনে করুন অন্য কারোর সাথে তুলনা করছে, ও এই কাজটা পারে, ও এত পেয়েছে ক্লাসে, বা ও এই কাজটা এখনই শিখে ফেলেছে, তুমি এখনো শিখছো না, ও সব খাবার একবারে খেয়ে ফেলে, তুমি কেন খাও না। এই যে কম্পেয়ার করা, এই যে তুলনা করা, এটা কিন্তু একদমই ভালো না। এই তুলনাগুলো যদি অতিরিক্তভাবে করা যায় বা করা হয় তাহলে কিন্তু বাচ্চার মনোবলটা অনেক বেশি দুর্বল হয়ে পড়ে। গবেষণায় দেখা গেছে এই তুলনাটা যদি অনেক বেশি পরিমাণে করা হয় তাহলে বাচ্চাদের মধ্যে কিন্তু আত্মবিশ্বাসটা কমে যায়। তো আপনি কি এই ভুলটা করেন?
যদি করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং এই ভুলটা করা থেকে বিরত থাকবেন এবং আপনার আশেপাশে যারা এই ভুলটা করে তাদেরকেও বিরত রাখবেন। এতে করে কিন্তু বাচ্চার সাইকোলজিক্যাল ডেভেলপমেন্টটা কিন্তু ব্যাহত হয়, বাচ্চা মানসিকভাবে কিন্তু ভীষণ হীনমন্যতায় ভোগে এবং বাচ্চার আত্মবিশ্বাসটা কিন্তু কমে যায়। তো ফাইনালি আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাটি বলবো সেটা হচ্ছে, দেখুন, আপনি আপনার সন্তানের সেরাটা চাইবেন, এটাই কিন্তু স্বাভাবিক, কিন্তু সঠিক পথে না এগোলে ভালো চেষ্টাও কিন্তু বাচ্চার মানসিক বিকাশ, বাচ্চার বুদ্ধির বিকাশে বাধা হয়ে দাঁড়াতে পারে। সেই জন্য বাবা মা হিসেবে ধৈর্য, স্বাধীনতা, খেলা এবং শেখার মাঝে ভারসাম্য রাখা, ব্যালেন্স রাখাটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এমন অনেকেই আছেন যারা আমার কথাগুলো বুঝতে পারেননি, তাদের জন্য খুব সংক্ষেপে আমি এখানে সাতটি ভুল মেনশন করে দিয়েছি। আপনারা কাইন্ডলি যদি মনোযোগ সহকারে পড়েন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোন সাতটি ভুল আমরা অনেকেই কিন্তু করে থাকি এবং এই সাতটি ভুল কিন্তু আমাদের করা একদমই উচিত নয়।
তো ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি থেকে আপনি কতটুকু উপকৃত হয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এই ভিডিওটি যদি শেয়ারেবল হয় তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনার ক্লোজ ওয়ানদের কাছে, আপনার রিলেটিভসদের কাছে, আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, যেন অন্যরাও এই ইনফরমেশনগুলো জানতে পারে এবং উপকৃত হতে পারে। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।